জানুয়ারি দু হাজার চব্বিশ মিথুন রাশির রাশিফল। আগামী মাসে মিথুন রাশির রাশিফল জানুয়ারি দু হাজার চব্বিশ। কেরিয়ারের ক্ষেত্রে জানুয়ারি মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। যে কোনো কাজে শর্টকাট অবলম্বন করা থেকে বিরত থাকুন, বরং আপনার পরিশ্রমকে সঠিকভাবে সামঞ্জস্য করুন যাতে আপনি সর্বোচ্চ ফলাফল পেতে পারেন। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্ক উঁচ নিচ হতে পারে, যা আপনার ব্যবসাকে প্রভাবিত করবে বলে যত্ন নেওয়া দরকার। শিক্ষাক্ষেত্রে এই সময়টি মিথুন রাশির শিক্ষার্থীদের পক্ষে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জ্ঞান স্বাভাবিকভাবেই বিকশিত হবে। উচ্চশিক্ষার জন্য সময় অনুকূল। পারিবারিক জীবনের কথা বললে এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। পরিবার অবহেলিত বোধ করবে, যা আপনার জন্য সমস্যার সৃষ্টি করবে। মাসের প্রথমার্ধে আপনার ভাই বোনেদের সমর্থন পুরোপুরি আপনার সাথে থাকবে, তবে শেষার্ধে কিছুটা বিতর্কের সম্ভাবনা থাকতে পারে। বাবার স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা ভালো। প্রেম এবং বিবাহিত জীবন সম্পর্কে কথা বললে মিথুন রাশির জাতক জাতিকারা প্রেম সম্পর্কের ক্ষেত্রে অনুকূল ফলাফল পাবেন। আপনি যাকে ভালোবাসেন তার সাথে বিয়ের কথা বললে সে আপনার প্রস্তাব মেনে নেবে এবং এই সময় আপনারা দুজনেই বিয়ে করতে পারেন। বৈবাহিক সম্পর্কের জন্য এই মাস উত্থান পতনে পূর্ণ হবে। মিথুন রাশির রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে জানুয়ারি দু হাজার চব্বিশ আর্থিকভাবে অনুকূল সময় হবে, তবে ব্যয়ও স্থির থাকবে। শেয়ার বাজারে বিনিয়োগের জন্য সময় অনুকূল থাকবে এবং পুরনো আর্থিক পরিকল্পনা থেকে লাভের সম্ভাবনা থাকবে। এই মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। এই মাসে আপনাকে চোখ সংক্রান্ত সমস্যা এবং বুকে ব্যথা বা শক্ত হওয়ার সম্মুখীন হতে পারে। উপায়: আপনার একটি ত্রিকোণ লাল পতাকা যা দুই মুখী মঙ্গলবারের দিন কোনো মন্দিরে ঝোলানো উচিত।